ব্যাকআপ মিনস স্টপ আছে, এক্সপ্লাউড আছে, কন্টিনিউ আছে, সাপোর্ট আছে। আমাদের ব্যাকআপ অর্থ হচ্ছে সহায়তা করা। হ্যাঁ, তো আমরা এখানে সাপোর্ট, আমাদের আনসারটা হচ্ছে সহায়তা করা কি সাপোর্ট। বি নাম্বারটা আনসার। আউটব্রেক মিনস আউটব্রেক যে কথা, ব্রেক আউটও একই কথা। হ্যাঁ, ব্রেক আউট, আউটব্রেক, হ্যাঁ আমাদের বিস্তার লাভ করা আর কি। হ্যাঁ, ব্রেক আউট, আউটব্রেক দুটোটা সেম কথা। আমাদের আনসারটা হচ্ছে A number. The engine blew dash carbon dioxide, তাহলে নির্গত হয়ে গেছে কি ব্লো অফ, মানে ইঞ্জিন থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়েছে, মানে বের হয়ে আসছে, ঠিক আছে। তাহলে আমাদের আনসারটা হচ্ছে সি।
তৃতীয় ধাপে পঁয়ষট্টি কমন হুবহু পঁচাত্তরের ভিতরে। আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রথম ধাপে উনসত্তর ছিল পঁচাত্তরে, আঠারোতম নিবন্ধন স্কুল কলেজে গড়ে তিরাশি মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা চল্লিশ পাইলে পাস, এই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলাস যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই। পঁয়তাল্লিশটা চল্লিশতম বিসিএস একশো একত্রিশটা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ, ছেচল্লিশতম বিসিএস এর। আর পঁয়তাল্লিশেরটার কিন্তু কভার পেজে ছিল, এখানে কভার পেজে একশো সাতাশ প্লাস ছিল কিন্তু, হ্যাঁ, এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন।
তাহলে নাম্বারটা ইনসিস্ট অফ কনফার্ম, কনফার্মের পরিবর্তে আমরা we can say বলতে পারি, সেটা হচ্ছে সমর্থন করা, ঠিক আছে। তাহলে আমরা লাস্টে দেখা যাচ্ছে বেয়ার আউট, সমর্থন করা, ইংরেজি কি বেয়ার আউট আমরা নিচে দিয়ে দেখাই দিয়েছি। আমাদের আনসারটা হবে এই নাম্বারটা। Then his health dash because of hard labour, তার শরীরটা ভেঙে পড়ছে প্রচুর পরিশ্রমের কারণে। তাহলে হ্যাজ যেহেতু আছে আমাদের লাগতেছে ফার্স্ট পার্সন ব্রোকেন ডাউন, ভেঙে পড়া, তার শরীর ভেঙে পড়েছে হার্ড লেবারের কারণে। তারপরে hard labour has dash him, উপরে কোশ্চানকে মিন করে তৈরি করা, hard labour has dash him broken down, আনসারটা হচ্ছে এ।